আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ভেড়া দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ভেড়া পালন করতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভেড়ার দুধ খেতে, তাহলে ওই ব্যক্তি অসুস্থ থাকলে সে খুব শীঘ্রই সুস্থ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভেড়াকে মাঠে চড়াতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজ পাবে যদি সে বেকার অবস্থায় থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভেড়ার বাচ্চাকে কোলে নিতে, তাহলে ওই ব্যক্তি বিবাহিত হলে ওই ব্যক্তির অনেক সুন্দর এবং মেধাবী সন্তান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভেড়ার পশম ছাড়াতে, তাহলে ওই ব্যক্তির হাতে হঠাৎ কোনো টাকা পয়সা আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন মৃত ভেড়া, তাহলে ওই ব্যক্তির প্রচুর পরিমাণে ব্যয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন অসুস্থ ভেড়া, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখতে পায় ভেড়ার মাংস খেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।